সো আমাদের কথা ছিল যে আমরা আজকে থেকে বাইনারি সার্চ অথবা বাইনারি ট্রি সম্পর্কে আমরা শেখাটা স্টার্ট করব, কিন্তু এই দিকে যাওয়ার আগে আমার মনে পড়লো যে আমাদের কিছু ছোটোখাটো প্রবলেম সলভ করে নেওয়া উচিত, যেমন হ্যাশ টেবিলস। হ্যাশ টেবিলসের উপরে জাস্ট একটা প্রবলেম দেওয়া আছে, Ransom Note. এটা একটা ইজি প্রবলেম যেটা আমার চোখে আগে পড়ছিল, কিন্তু আমি ভুলে গেছিলাম যে এটা সলভ করা উচিত ছিল অ্যারের সাথেই, কিন্তু আমি করিনি ইয়া কারণ আমি খুবই গাধা একজন মানুষ। অ্যান্ড then আমি ম্যাট্রিক্স দেখতে পারতেছি, ম্যাট্রিক্সের উপরে একটা প্রবলেম এখানে দেওয়া আছে, স্পাইরাল ম্যাট্রিক্স। এটা আমাদের খুবই হার্ড একটা প্রবলেম হইতে যেতেছে। টু ডি অ্যারের উপরে যে বিভিন্ন ধরনের ম্যাথমেটিক্যাল জিনিসপাতি হইতে পারে ওইসবের মধ্যে একটা হচ্ছে এটা, যেটা আপনারা এখানে দেখতে পারতেছেন। আর আমি বুঝতে পারলাম যে এতক্ষণ ধরে আমার স্ক্রিনের এই সাইডে আমার ওবিএস স্টুডিওর রেকর্ডিং স্ক্রিন দেখা যেতেছিল, যেটা আমি একটু আগ পর্যন্ত দেখিনি। ওকে রিশাদ, ভেরি গুড, একদিন ভিডিও করস না and you are forgetting how to record a video. যাই হোক, অ্যান্ড then দেখতে পারতেছি এখানে ট্রি, এটার উপরে দুইটা প্রবলেম আছে। অ্যান্ড উপরের দিকে যদি যাই তাহলে বাইনারি সেকশনে আমরা একটা প্রবলেম দেখতে পারতেছি, যেটা হচ্ছে ইজি একটা প্রবলেম। সো আমি জাস্ট এই প্রবলেমগুলোকে আগে সলভ করে নিতে চাই, দেন আমরা বড় বড় সেকশনের দিকে যাইতে পারি। আমরা আমাদের যত ধরনের বেসিক লেভেলের প্রবলেমস আছে এবং ডাটা স্ট্রাকচার আছে প্রায় সব কিছু সলভ করে ফেলছি। অ্যান্ড সে সকল ডাটা স্ট্রাকচার সলভ করার পর এখন আমাদের একটা জিনিসই বাকি থাকে, সেটা হচ্ছে আর বাকি ইজিগুলাকে সলভ করে নেওয়া। কারণ আমরা এর পরবর্তীতে যা যাব তার বেশিরভাগই একটা প্যাটার্নের ভেতরে পড়ে এবং সেই প্যাটার্ন অনুযায়ী যদি আমরা কাজ করতে পারি তাহলেই আসলে আমাদের প্রবলেমগুলো সলভ হবে এবং প্রত্যেকটা প্যাটার্নই কোনো না কোনোভাবে আমাদের আগের এই সকল ডাটা স্ট্রাকচারের উপর নির্ভরশীল। আমি বুঝতে পারলাম যে আমি খুব সুন্দরভাবে এতক্ষণ ধরে কথা বলে ফেলছি। ইয়ে আমার বার্থডে নাই, তাই আমি বারবার ইয়ে ইয়ে বলি। Sorry again, I don't know why I said that joke, it's not even a joke. এবং বাইরে কে যেন প্যাপা করতেছে, আর আমার মনে হয় আমার এডিএইচডি আছে, কারণ আমি বারবার আমার কথা চেঞ্জ করে ফেলি। ইয়ে আবারও আমি ইয়ে বলতে নিছি, বাইরে ভাই একটু তো সবুর কর। যাই হোক, অ্যান্ড আমরা তাহলে আজকে এখানে Ransom Note প্রবলেমটা সলভ করার মাধ্যমে শুরু করতে পারি। সো Ransom Note প্রবলেমটাতে কি বলা হয়েছে? গিভেন টু স্ট্রিংস, আমাদের কাছে দুইটা স্ট্রিং দেওয়া থাকবে, একটার নাম হবে Ransom Note আর একটার নাম হবে magazine. Return true if ransom note can be constructed by using the letters from magazine and false otherwise. Meaning হচ্ছে যে আমাদের কাছে দুইটা স্ট্রিং দেওয়া থাকবে, Ransom Note এবং ম্যাগাজিন, এবং আমাদেরকে দেখতে হবে যে আমরা ম্যাগাজিন থেকে ওয়ার্ড নিয়ে অথবা ক্যারেক্টার্স নিয়ে র্যানসম নোটের ওয়ার্ডটাকে তৈরি করতে পারি কিনা। অ্যান্ড এখানে আরেকটু ইনফরমেশন দেওয়া হয়েছে, each letter in the magazine can only be used once in a ransom note. So আমাদের ম্যাগাজিন স্ট্রিংয়ের ভেতরে যে ক্যারেক্টারগুলো দেওয়া থাকবে সেগুলো আমরা জাস্ট একবারই ইউজ করতে পারবো র্যানসম নোটের জন্য। সো এ যদি দুইবার দেওয়া থাকে তার মানে আমরা দুইবার এ ইউজ করতে পারবো, এবং এ যদি একবার দেওয়া থাকে তাহলে আমরা একবার ইউজ করতে পারবো। সো আমাদের যদি র্যানসম নোটটা হয় এ এবং আমাদের ম্যাগাজিনের ভেতরে থাকে বি, সেহেতু আমাদের কাছে ম্যাগাজিনে শুধু বি আছে, আমরা এ কোনোভাবে এখান থেকে পাবো না, তার মানে আমাদেরকে রিটার্ন করতে হবে ফলস। আর যদি এমন থাকে এ এবং আমাদের ম্যাগাজিনে দেওয়া আছে এ বি, তার মানে আমাদের কাছে এখানে একটা এ আছে যেটা দিয়ে আমি আমার ম্যাগাজিনের ওয়ার্ডটাকে তৈরি করতে পারতেছি। সো আমরা এখানে রিটার্ন করে দিব ট্রু। অ্যান্ড আপনারা প্রথম এক্সাম্পলে দেখতে পারবেন যে আমি একটু আগে যে এক্সাম্পলটা দিছি সেটাই এখানে দেওয়া। র্যানসম নোটে দেওয়া আছে এ এবং ম্যাগাজিনে দেওয়া আছে বি, তার মানে ম্যাগাজিন থেকে নিয়ে আমরা এ কে তৈরি করতে পারবো না, সো আমাদেরকে রিটার্ন করতে হবে ফলস। দেন আমাদের এক্সাম্পল টুতে দেওয়া আছে র্যানসম নোট এ এ এবং ম্যাগাজিনে দেওয়া আছে এ বি। এখানে আমাদের এ দরকার কয়টা? দুইটা। ম্যাগাজিনে আছে কয়টা? একটা, এবং আরেকটা আছে কি বি। সো এক এক এবং দুই কোনোভাবেই মিলবে না, কারণ ম্যাগাজিন থেকে আমরা দুইটা এ কোনোভাবেই পাবো না, সো আমাদেরকে রিটার্ন করতে হবে ফলস। অ্যান্ড এক্সাম্পল থ্রি এর ক্ষেত্রে যদি দেখেন তাহলে দেখবেন এ এ রিটার্ন করতে হবে এবং ম্যাগাজিনে দেওয়া আছে এ এ বি, তার মানে আমাদের দুইটা এ দরকার এবং আমরা ম্যাগাজিন থেকেও দুইটা এ পাইতেছি, সো আমরা রিটার্ন করে দিব ট্রু। অ্যান্ড আমি এতক্ষণ ধরে যে জিনিসটা আপনাদেরকে এতবার বলার মাধ্যমে বুঝাইতে চাইতেছি যে আমাদেরকে কোনো না কোনোভাবে গুনতে হবে। গুনতে হবে মিনিং হচ্ছে যে আমরা কোন ক্যারেক্টারটা কতবার দরকার সেটা আগে আগে গুনে নিব, এবং গুনার জন্য কি ইউজ করতে হয় আপনারা যদি আমার অ্যারে সেকশনের ভিডিও না দেখা থাকেন, অ্যারে প্রবলেম সলভিং এর ক্ষেত্রে আমি কাউন্টার নামক একটা জিনিস নিয়ে অনেক কথা বলছি। এটা একটা অ্যালগোরিদম যার মাধ্যমে আমরা কোনো একটা অ্যারে অথবা কোনো একটা স্ট্রিং এর ভেতরে অথবা কোনো একটা ইটারেবলের ভেতর দিয়ে লুপ চালাবো এবং লুপ চালানোর পর সেটাকে এবং লুপ চালানোর পর কোন ক্যারেক্টারটা কতবার আছে সেটা আমরা একটা হ্যাশ ম্যাপের ভেতরে স্টোর করব। তো হ্যাশ ম্যাপ ডাটা স্ট্রাকচার নিয়েও আমার আগে কথা হয়েছে অ্যান্ড কাউন্টার নিয়েও আমি আগে কথা বলছি। তো আমি জাস্ট এটাকে একটু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতে পারি। তো ধরেন আমাদের কাছে দুইটা স্ট্রিং দেওয়া আছে। প্রথম স্ট্রিং এর ভেতরে দেওয়া আছে এ বি এ এবং সেকেন্ড স্ট্রিং এর ভেতরে দেওয়া আছে A B C A B. Okay, আমরা সেকেন্ডটা থেকে প্রথমটাকে নিতে চাই, হবে কি হবে না এটা আমাদেরকে দেখতে হবে। এবং রুল দেওয়া হয়েছে যে আমরা সেকেন্ড স্ট্রিং এর একটা ক্যারেক্টারকে জাস্ট একবারই নিতে পারবো। সো আমাদেরকে কি করতে হবে, একটা কাউন্টার তৈরি করতে হবে। কাউন্টারটা কি করবে, প্রত্যেকটা স্ট্রিং এর ভেতর দিয়ে যাবে এবং প্রত্যেকটা স্ট্রিং এর কোন ক্যারেক্টারটা কতবার আছে সেটাকে স্টোর করবে। আমি জাস্ট আপনাদেরকে কাউন্টারের জিস্টটা দিতে চাই, দেন আমরা মেইন সলিউশনের দিকে যাইতে পারবো। সো যদি আমি সেকেন্ডটার উদ্দেশ্যে একটা কাউন্টারকে আমাদের তৈরি করতে হয় তাহলে আমরা কি করব, সবার প্রথমে এতে যাব এবং আমরা হ্যাশ ম্যাপটাকে তৈরি করব। সো এ এর কি হবে এ, অ্যান্ড এটা আছে কয়বার আপাতত একবার। দেন আমরা বিতে আসলাম, বি আছে কয়বার, একবার। দেন আমরা সিতে আসলাম, সি আছে কয়বার, একবার। অ্যান্ড একবার হয়ে যাওয়ার পর আমরা আবারও এতে আসলাম। তখন এতে আসার পর আমরা চেক করব যে হ্যাশ ম্যাপের ভেতরে এ আগে থেকে আছে কিনা। সো প্রত্যেক লুপে আমরা চেক করব যে ক্যারেক্টারটাতে আমরা আসি সেটা আগে থেকে হ্যাশ ম্যাপের ভেতর আছে কিনা। যদি হ্যাশ ম্যাপের ভেতর থাকে তাহলে আমরা তার সাথে এক যোগ করে দিব, কারণ আমরা সেকেন্ড টাইম এটা পাইতেছি। আর যদি না থাকে তাহলে আমরা জাস্ট সেটাকে ওয়ান দিয়ে ইনিশিয়ালাইজ করে দিব, যেমনটা আমরা আগে থেকে করছি। সো আমরা এ এর সাথে ওয়ান প্লাস ওয়ান করে দিলাম, is equals to two হয়ে গেল। অ্যান্ড আমরা বি পাবো, বি যেহেতু আগে থেকে আছে তার মানে আমরা ওয়ান প্লাস ওয়ান করে টু। অ্যান্ড then আমরা সেম ওয়েতে আমাদের প্রথম যে স্ট্রিং সেটার উপরেও একটা কাউন্টার তৈরি করবো। সো কাউন্টারটা হচ্ছে এ আছে একবার, বি আছে একবার, অ্যান্ড then আমরা এ পাইলাম। So one plus one is equals to two. And finally আমাদের কাউন্টারটা দেখতে কিছুটা এরকম হবে। So A two B one and আমাদের এই কাউন্টারটা দেখতে হবে A two B two C one. এখন যদি দেখেন আমরা দুইটা কাউন্টারকে তৈরি করে ফেলছি এবং এভাবেই আপনারা আসলে একটা কাউন্টারকে তৈরি করতে পারেন। সো আমরা এই প্রবলেমটাকে কিভাবে সলভ করব? সো আমি এসব হযবরল জিনিসপাতি আপাতত মুছে দিতেছি এবং আমাদের কাজ হচ্ছে সবার প্রথমে কাউন্টার তৈরি করা। সো আমরা এটার জন্য একটা কাউন্টার তৈরি করলাম যেটার ভেতরে থাকবে A two B two and C one. এটা হচ্ছে আমাদের ম্যাগাজিনের কাউন্টার অ্যান্ড আমাদের নোটের জন্য আলাদা একটা কাউন্টার লাগবে। সো আমরা এখানে এ টু দিয়ে দিলাম এবং বি ওয়ান দিয়ে দিলাম। এখন আমাদের কাজ কি হবে, এখন আমরা এটাকে কিভাবে সলভ করতে পারি সেটা দেখতে হবে। সো আমি আগেই যখন প্রবলেম স্টেটমেন্টটা ব্যাখ্যা করতেছিলাম তখনই বলছিলাম যে আমাদেরকে অবশ্যই যে পরিমাণে ক্যারেক্টার নোটে আছে ঠিক সে পরিমাণে ক্যারেক্টার ম্যাগাজিনেও থাকতে হবে, তার থেকে কম হলে হইবে না। ওকে, সো যেহেতু আমাদের কাছে এ বি এ আছে এবং A B C A B আছে, সেহেতু আমরা কাউন্টারটাকে রেডি করে নিলাম। এখন আমরা কি করতে পারি, আমরা আমাদের এই কাউন্টারের ভেতর দিয়ে একটা লুপ চালাইতে পারি এবং এই লুপের কিগুলোকে নিয়ে আমরা চেক করতে পারি যে আমাদের ম্যাগাজিনের ভেতরে সেগুলো আছে কি না, এবং যদি থাইকা থাকে তাহলে সেগুলো কতবার আছে। যদি কমবার থাকে তাহলে আমরা ফলস রিটার্ন করে দেব, কারণ আমরা জানি যে আমাদের কাছে যথেষ্ট ক্যারেক্টার নাই নতুন একটা নোটকে তৈরি করার জন্য যেটার ভেতরে এ লাগবে দুইবার। সো এ যেহেতু এখানে দুইবার লাগবে, সেহেতু এ যদি এখানে থাকতো একবার জাস্ট, তাহলে আমরা ইজিলি বলতে পারি যে এটা ইম্পসিবল, আমাদেরকে ফলস রিটার্ন করতে হবে, কারণ আমরা একটা এ দিয়ে দুইটা এর কাজ চালাইতে পারবো না, এটা রুলের ভেতরে দেওয়া আছে। ঠিক তেমনই আমরা প্রত্যেকটা ক্যারেক্টারের ক্ষেত্রে এই সেম কাজটা করতে পারি। সো আমরা কি করব, সবার প্রথমে আমাদের কাউন্টারটাকে রেডি করব। কাউন্টার রেডি করার পর আমরা আমাদের নোটের কাউন্টারের ভেতর দিয়ে, র্যানসম নোটের যে কাউন্টার সেটার ভেতর দিয়ে লুপ চালাবো। তো প্রথম লুপে আমরা কি পাবো কি এ। আমরা এখন আমাদের ম্যাগাজিনের ভেতরে এ কি এর সাথে ভ্যালু কত আছে সেটাকে দেখব। সো এ কি এর ভ্যালু আছে টু। সো আমাদের নোটের ভেতরে ভ্যালু কত আছে টু অ্যান্ড আমাদের ম্যাগাজিনের ভ্যালু কত আছে টু, তার মানে এটা কারেক্ট। আমাদের যথেষ্ট পরিমাণে ক্যারেক্টার আছে যেটার মাধ্যমে আমরা এ দুইবার নিয়ে আমাদের নোটটাকে তৈরি করতে পারি। কিন্তু আমাদের আরও একটা ক্যারেক্টার লাগবে, সেটা কি বি। সো আমরা এখন বি ক্যারেক্টারটাকে নিয়ে নিব এবং বি এর বি এর ভ্যালু কত আমাদের কাউন্টারে ওয়ান অ্যান্ড ম্যাগাজিনের ভেতরে কত আছে টু, তার মানে আমাদের বেশি আছে। সো আমরা বলতে পারি এটাও কারেক্ট, কারণ দুইটা দিয়ে আমরা একটা নিতেই পারি দুইটা থেকে। সো এখানে আমরা দুইটা থেকে একটাকে নিয়ে নিলাম অ্যান্ড যেহেতু আমাদের এই দুইটাই কারেকশন হয়ে গেল, মানে আমাদের চেকিংয়ের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে এই দুইটাই ঠিকঠাক আছে, তার মানে আমরা ফাইনালি ট্রু রিটার্ন করতে পারি। সো আমাদের লুপ যদি শেষ হয়, আমাদের এই কাউন্টারের ভেতর দিয়ে যদি ফর লুপটা শেষ হয়, তাহলে আমরা ট্রু রিটার্ন করে দিব।
কিন্তু যদি কখনো এই দুইটা জিনিস আমাদের না মিলছে, সো প্রথম রুলটা কি, আমাদেরকে দেখতে হবে যে এই যে ক্যারেক্টারটা আমরা নিতেছি সেটা আমাদের ম্যাগাজিনের ভেতর আছে কিনা। যদি না থাকে তাহলে আমরা ফলস রিটার্ন করে দিব, তাহলে আমরা পাইতেছি না, এটা আমরা প্রায় শিওর। তারপর আমরা চেক করব যে যে ক্যারেক্টারটা আছে ওইটা কি সমান সময় আছে নাকি বেশি সময় আছে। যদি কম সময় থাকে তাহলে আমরা আবারও ফলস রিটার্ন করে দিব। সো প্রত্যেকবার যতবার আমরা আমাদের শর্ত পূরণ করতে না পারতেছি ততবার আমরা ফলস লিখে দিব। যেমনটা বাংলাদেশের ক্ষেত্রে হইতেছে, সবাই সবার শর্ত দিতেছে, সব জায়গায় ঘেরাও করে নিতেছে এবং ঘেরাও করার পর সবাই নিজের দাবি দাওয়া আদায় করে নিতেছে। যেই দাবি দাওয়াটা আমি আদায় করতে পারলাম না সেটাও নিয়ে নিতেছে। নাইস। যাই হোক, তো আমরা আশা করি এই প্রবলেমটা এই পর্যন্ত আমরা বুঝতে পারছি। অ্যান্ড আমি আরেকবার জাস্ট সিম্পলি আপনাদেরকে একটু সুন্দরভাবে এটা আরেকটু গুছায় দিতে চাই যেন আপনারা পরবর্তীতে নিজের মতো করে বুঝে নিতে পারেন। সো আমরা সবার প্রথমে একটা কাউন্টার তৈরি করব দুইটা স্ট্রিং এর জন্যই। এ আছে দুইবার, বি আছে একবার। এখানে এ আছে দুইবার, বি আছে দুইবার, সি আছে একবার। খুব সুন্দরভাবে আমাদের জন্য এখানে দুইটা কাউন্টার রেডি হয়ে গেছে। এখন আমরা কি করব, কাউন্টারের ভেতর দিয়ে লুপ চালাবো। সো এ কিটাকে আমরা নিয়ে নিব, আমরা কি এর ভেতর দিয়ে লুপ চালাবো কাউন্টারের, এটা একটু বলে নেওয়া ভালো। সো আমরা সবার প্রথমে কিটাকে নিয়ে নিব। এখন আমরা চেক করব যে আমাদের ম্যাগাজিনের ভেতর এ আছে কিনা। এ আছে, সো আমরা এ এর ভ্যালুটাকে নিয়ে নিব। সো এ এর ভ্যালু হচ্ছে টু অ্যান্ড আমাদের কাছে যে নোটের ভ্যালু আছে সেটাকেও আমরা নিয়ে নিব। সো টু টু সমান সমান, তার মানে এটা কারেক্ট। তারপর আমরা পরের ভ্যালুতে চলে যাব। পরের ভ্যালুতে গিয়েই দেখবো এখানে আছে বি। বিটা কি আমাদের ম্যাগাজিনের ভেতরে আছে? হ্যাঁ আছে। সো আমরা বি এর ভ্যালুটাকে এখান থেকে নিয়ে নেব। So B is equals to two and আমরা এখন দেখব আমাদের নোটের ভেতরে বি এর ভ্যালুটা কত। বি এর ভ্যালু যদি কম হয় তার মানে ঠিক, আর যদি বেশি হয় তার মানে সমস্যা। সো বি এর ভ্যালু যদি কম হয়, সো আমাদের কাছে এখানে বি এর ভ্যালু কম আছে, সো এটাও কারেক্ট। অ্যান্ড আমরা আমাদের লুপটাকে শেষ করতে পারলাম। লুপ যদি শেষ হয়ে যায় তাহলে আমরা রিটার্ন করে দিতে পারি ট্রু। কিন্তু এখানে চেকিং এর প্রসেসে যদি একবারও ফলস হয় তার মানে না মিলে, সেহেতু আমরা ফলস রিটার্ন করে দিব। আশা করি আপনারা এই পর্যন্ত বুঝতে পারছেন। এখন আমি এটাকে ইমপ্লিমেন্টেশনের দিকে চলে যাব। তো প্রত্যেকবারের মতো আমি কপি করে এখানে পেস্ট করে দিছি খুব সুন্দরভাবে। অ্যান্ড এখন আমরা কাউন্টারটাকে তৈরি করতে পারি। সো python এ কাউন্টার তৈরি করার জন্য আপনারা ম্যানুয়ালি করতে পারেন ফর লুপ চালানো অথবা হোয়াইল লুপ চালানোর মাধ্যমে, কিন্তু আমি সবসময় কাউন্টার ইউজ করি কারণ এটার পিছনে শুধু শুধু টাইপ করে সময় ওয়েস্ট করার কোনো দরকার নেই। সো আমি ফ্রম কালেকশনস ইম্পোর্ট করে নিব কাউন্টারকে। তো কাউন্টার ক্লাসটাকে ইম্পোর্ট করে নিলাম। এটা আমাদের জন্য অটোমেটিক্যালি একটা কাউন্টারকে তৈরি করে দিবে। সো কাউন্টার, এটার ভেতরে যদি আমি র্যানসম নোটটাকে দিয়ে দিই সেহেতু এটা আমাদের জন্য একটা হ্যাশ ম্যাপকে রিটার্ন করবে যেটার ভেতরে প্রত্যেকটা এলিমেন্টের অথবা ক্যারেক্টারের কাউন্টটা থাকবে। সো আমি এটাকে নোটের ভেতর স্টোর করে নিলাম। অ্যান্ড সেম ওয়েতে আমি এই লাইনটাকে কপি করে নিচে এখানে পেস্ট করে দিব এবং সাথে সাথে আমি ম্যাগাজিনের জন্য আমি আরেকটা কাউন্টার তৈরি করে নিব যেটার নাম আমি দিয়ে দিতে পারি মেগা। শেষ, আমি ম্যাগাজিনের নাম মেগা দিয়ে দিছি। অ্যান্ড এখন আমরা আমাদের মেইন কাজে আসতে পারি। সো আমরা একটা লুপ চালাবো, ফর I in note. আমরা আমাদের নোটের কাউন্টারের কিগুলোর ভেতর দিয়ে একটা লুপ নিলাম। So for I in note, এটা অটোমেটিক্যালি হবে, এটা আমাদের বলে দেওয়ার দরকার নেই যে আমরা কিগুলোর ভেতর দিয়ে নিতেছি। বাই ডিফল্ট সে কি এর ভেতর দিয়েই আসলে লুপ চালাবে যদি আমরা ফর লুপ চালাই। সো প্রত্যেকটা কি আই এর ভেতরে স্টোর হবে। এখন আমরা চেক করব if I not in mega. So প্রথম কাজ কি ছিল, আমরা প্রত্যেকটা কি নিব এবং চেক করব সেটা ম্যাগাজিনের ভেতর আছে কিনা। তো আমরা চেক করতেছি যে ম্যাগাজিনের ভেতর আছে কিনা। যদি না থাকে তাহলে আমরা ফলস রিটার্ন করব। এই কারণে আমি চেক করতেছি সাথে সাথে যে নাই কিনা, যদি না থাকে ফলস রিটার্ন করে দেব। অথবা note I is greater than mega I. তো আমরা এখানে চেক করতেছি যে আমাদের নোটে যতগুলো ক্যারেক্টার প্রয়োজন ম্যাগাজিনে কি তার থেকে কম ক্যারেক্টার আছে কিনা। যদি কম ক্যারেক্টার থাকে তার মানে আমরা সাথে সাথে ফলস রিটার্ন করে দিতে পারি। তো আমরা এখানে রিটার্ন করে দিব ফলস এবং আমাদের চেকিং প্রসেসটা কিন্তু শেষ। আর যদি ফর লুপ শেষ হয়, আমি ফলসের বানান সবসময় ছোট হাতের এফ দিয়ে লিখি কেন আমি জানি না, ফলসের বানান হবে বড় হাতের এফ দিয়ে। অ্যান্ড ফাইনালি আমি রিটার্ন করে দিতে পারি ট্রু, কারণ আমাদের লুপ শেষ হওয়া মানেই আমাদের কোথাও আটকায় নেই অ্যান্ড আমাদের সবগুলা condition আমরা মেনটেন করে আমাদের ম্যাগাজিনটার থেকে নোটটাকে বানাইতে পারছি। তো যেহেতু বানাইতে পারবো সেহেতু আমরা ট্রু রিটার্ন করে দিব। অ্যান্ড আমি এটাকে কপি করে নিলাম, এখন আমি পেস্টও করে দিলাম অ্যান্ড রান করে দেখি হয় কিনা। যদি হয় তাহলে তো বাইচে যাবো। অ্যান্ড একটু ওয়েট করতেছি, হ্যাঁ অ্যাকসেপ্টেড হয়েছে। সাবমিট করে দেখি অ্যাকসেপ্টেড হয় কিনা। রান টাইমটা একটু দেখবো অ্যান্ড ইয়া হয়ে গেছে বাই, আমি করে লিছি। অ্যান্ড যদি একটু complexity টা দেখি, আমাদের যে সলিউশনটা সেটার complexity টা আসলে কেমন হয়। ক্লিক করতেছি, হইতেছে না, অ্যান্ড লোড হইতেছে। ও ফ্যান, ইয়ে খুবই ফাস্ট একটা কাজ করে ফেলছি আমরা। ও ফ্যান টাইমে আমাদের সলিউশনটা হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে এটাকে সলভ করতে হবে। পরবর্তী প্রবলেমটা আমার মনে হয় আমি কোনটা সলভ করি আমি জানি না, অ্যাড বাইনারি এই প্রবলেমটা সলভ হতে পারে। সো আমরা আমাদের একত্রিশ নম্বর প্রবলেমটাকে সলভ করে ফেললাম এবং হ্যাশ টেবলকেও কমপ্লিট করে ফেললাম। অ্যান্ড আমরা অ্যাড বাইনারি প্রবলেমটা এরপরের প্রবলেমটা সলভ করব। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। এই তো এই পর্যন্ত এটা।